Hello friends, welcome back to my channel Chandana cooking dreams and vlogs. তো ফ্রেন্ডস, সন্ধে হলেই না কিছু না কিছু খেতে ইচ্ছা করে, চলো একটু আজকের ফুচকা বানানো যাক। তো ফুচকা কীভাবে বানাবো সেটা সব কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব এ টু জেড। তোমরা পাশে থেকো, স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে আমি ছোট একটা কাপে তিন কাপ সুজি নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দা নিয়েছি। এই কাপ মেপেই আমি সুজিটা নিয়েছি, তোমরা এই কাপ মেপেই নেবে। কাপের সুজির ভাগটা বেশি নেবে, ময়দার ভাগটা একদম হাফেরও হাফেরও হাফ। তারপর গরম জল দিয়ে ভালো করে একটা ডো মেখে নেবো শক্ত করে। তো দেখতেই পাচ্ছ আমি মেখে নিচ্ছি। পরিমাণটা যদি ঠিকঠাক নেওয়া যায় তাহলে পারফেক্ট ফুচকা হবে একদম দোকানের মতন। তোমরা হয়তো ভিডিওগুলো দেখে মনে হবে যে অনেক লং ব্যাপার, কিন্তু কোনো কিছুই ব্যাপার না। তোমরা বুঝতে পারবে কতটা সহজ আর কতটা ইজি। তো এখানে আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ছুলে একটা প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। যতটা খাবে বন্ধুরা ততটাই আলুর পুরটা করে নেবে। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর ঠিক তিন থেকে চারটে সিটি মেরে নেবো, একদম মসৃণ একটা সেদ্ধ করে নেবো আলুটা। তো এখানে আমি প্রেশার কুকারে আলুটা বসিয়ে দিয়েছি আর এক সাইডে আমি একটু মশলা রেডি করে নিচ্ছি। তো চলো কী কী মশলা দিচ্ছি। এখানে জিরে নিয়ে নিয়েছি দু চামচের মতন, তিনটে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গোলমরিচ দিয়ে ভালো করে এটাকে লো ফ্লেমে ভেজে নেব। তো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বেশি এটা পুড়িয়ে ভাজবে না, একদম হালকা হালকা ভাজা হবে, একটা ফ্লেভার আসবে। তারপর এটাকে নামিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তো এখানে আমি চাটনিটা রেডি করে নিয়েছি, পুদিনা পাতা এক মুঠো আর ধনে পাতা এক মুঠো, একটু আদা দিয়ে দিলাম। আর একটুখানি আগে থেকে রাখা তেঁতুলের পাল্পটা ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো। দু চামচের মতো তেঁতুলের পাল্পটা দিয়ে আমি মানে পেস্টটা করে নিলাম। আর এখানে টক জলের জন্য আমি দু কাপ জল নিয়েছি, তোমরা পরিমাণ বুঝেই জলটা ইউজ করবে। আর এখানে সেই ধনে পাতার পেস্টটা আর পুদিনা পাতার পেস্টটা যেটা করেছিলাম সেটা দু চামচ এখানে দিলাম। আর ভাজা মশলাটা এখানে দু চামচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা, যতটা টক খাবে ততটা সেই বুঝে দেবে। আর এখানে গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, ফ্লেভারটা না ভালো লাগলে খেতে ভালো লাগে না ফুচকাটা। ধনেপাতা কুচি, চাট মশলা, তোমরা চাইলে এখানে রামচুর পাউডারও দিতে পারো। এমনি লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে লেবুর রস দিয়ে ভালো করে এটাকে গুলে রাখবো। এটা গুলে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তো এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আলুটা ভালো করে গরম গরম মেখে নিতে হবে, নাহলে সব ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো ভাজা মশলাটা আর একটু ধনে পাতা কুচি ছিল সেটাও এর সাথে অ্যাড করে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো গরম অবস্থায়, তাহলে মাখাটা একদম মসৃণ হবে। তো দেখতেই পাচ্ছ মেখে নিয়েছি বন্ধুরা। এবারে একটুখানি এর মধ্যে টক জলের মধ্যে একটু গুড় দিয়ে দিলাম। এখানে আমি আঁকি গুড় দিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুড় দিতে পারো। একটু মিষ্টি মিষ্টি টকটক হলে তবেই ফুচকাটা ভালো লাগে। তো এখানে এই ফুচকার জলটা একটুখানি আলুর মধ্যে দিয়ে দেবো, যেরকম দোকানের মতন হয় না, একটুখানি টক জলটা আলুর মধ্যে দেয়, একটু একটু লেওয়া লেওয়া হয়ে যাবে, এর জন্য আমি দিলাম এটা। তো এবারে এই যে মাখাটা আমি রেস্টে রেখেছিলাম ঠিক আধা ঘন্টা মতন, এবার সেটা এবারে একটু ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। দেখতেই পাচ্ছ আমি কীরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবারে একদম শুকনো বেলুন চাকিতে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা আমি এইভাবে বেলে নিচ্ছি। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে এবারে ফুচকাগুলো একে একে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো আমি কিভাবে ভাজছি, দেখছো সব পুরোপুরি টপকা টপকা মতন ফুলে গেছে। আর আওয়াজটা দেখো।
তো কি বুঝলে বন্ধুরা, ফুচকার আওয়াজটা দেখে এত মুচমুচে হয়েছে। অবশ্যই তোমরা এরকম বানিও, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করতে ভুলো না। লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো টাটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার রিয়াকশানটা কেমন। তোমাদের কতটা কি ভালো লাগলো অবশ্যই।